সঞ্জয় সাউন্ড প্রেজেন্ট লঙ্কাগড় থেকে লঙ্কাগড়।
তো বন্ধু তোমার সবাই কেমন আছো? আশা করি তোমার সবাই খুব ভালো আছো। নিয়ে চললাম আবার একটা নতুন ভিডিও। এই ভিডিওর মধ্যে তোমাদেরকে দেখাবো কিন্তু সঞ্জয় সাউন্ড, যে সেটআপের কিন্তু ভিডিও তোমাদেরকে আগে প্রচুর দিয়েছি, প্রচুর মানে একদম আমার চ্যানেলে ফার্স্ট থেকে কিন্তু হিসাব আমার সঞ্জয় সাউন্ডের ভিডিও কিন্তু প্রচুর আছে। সেই সঞ্জয় সাউন্ডের ভিডিও কিন্তু তোমাদেরকে দেখাবো এই ভিডিওর মাধ্যমে, একদম কী কী মেসেজ আপ নিয়ে কিন্তু এই ফিল্ডে বাজছে সব কিন্তু তোমাদেরকে দেখাবো এই সঞ্জয় সাউন্ডের ভিডিওর মধ্যে। এই আজকে এই ভিডিওর মধ্যে সঞ্জয় সাউন্ডের কিন্তু এখানে রয়েছে টু এর বেস ছটা, আর পরিমাণ মতো কিন্তু র্যাক রয়েছে, এবং কী কী অ্যাম্পলিফায়ার সেটা আপনি কিন্তু এই জায়গায় কিন্তু বাজছে আজকে এই সঞ্জয় সাউন্ড, সেটা কিন্তু তোমাদেরকে দেখাবো। যাই হোক, এখন কিন্তু আছি রামদাসপুর চাতালের সামনে, এবারে কিন্তু যাবো সঞ্জয় সাউন্ডের সামনে। যাই হোক, নতুন অনেকদিন পর কিন্তু একটা বড় সাহেব দেখা গেল সঞ্জয় সাউন্ডের, ছটা বেস আর কিন্তু তিনটা, এই তিনটা হ্যাঁ চারটা থ্রি টপ, ছটা বেস আর চারটা থ্রি টপ, টু এর বেস চারটা ছটা, টু এর বেস ছটা থ্রি টপ চারটা। যাই হোক, সেখানে গিয়ে সব রকম ডিটেলস দেখাবো ভিডিওর মধ্যে। আর ডিজি রয়েছে কিন্তু আরতি ডেকোরেটার্সের ডিজি রয়েছে, তেষট্টি কেবি ডিজি। একদম সেটআপটা চালানোর জন্য কিন্তু তেষট্টি কেবি ডিজি প্রয়োজন, কারণ সেটআপটা কিন্তু খতরনাকভাবে বাজতে পারে, তোমরা কিন্তু দেখলেই বুঝতে পারবে সেটআপটা দেখলেই। তো চলো বেশি কথা বলাবো না, দেখতে থাকো। আর ডিজির মানে ডিজি কারো যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবে, নাম্বার কিন্তু আমি স্ক্রিনে দিয়ে দেবো। তেষট্টি কেবি রয়েছে, তোমরা কিন্তু কন্ট্যাক্ট করতে পারো, আমি কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে দেবো। যাই হোক, চলো দেখতে থাকো সঞ্জয় সাউন্ডের ভিডিও। এটা হচ্ছে বন্ধুরা সঞ্জয় সাউন্ডের মেশিন সেট আপ, সি টোয়েন্টির লাইন দেখো বন্ধুরা, সেট আপ তো ভালো বাজতেই হবে অবশ্যই। সি টোয়েন্টি কটা আছে তাও দেখতে পাচ্ছ তোমরা, একদম মারাত্মক সি টোয়েন্টি লাগিয়েছে। কটা সি টোয়েন্টি আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটটা সি টোয়েন্টি। আচ্ছা,
তখন আপনাকে রাস্তার সঙ্গে সঙ্গে এলাকাও ছাড়তে হবে। সঞ্জয় সাউন্ড প্রেজেন্ট লঙ্কাগড় থেকে লঙ্কাগড়।
क्या है ये इंट्रो था जैसे मंत्र उच्चारण कर रहे हो। थोड़ा बिल्डअप दो बेबी, थोड़ा एलिवेशन दो, इसे कहते हैं। भाई और बहनों, presenting the most interesting and entertaining character.
Sanjay sound present Lankagarh থেকে লঙ্কাগড়।
होगा एंटरटेनमेंट शुरू। रीमिक्स गाने बजाने वाला डीजे नहीं, तुम्हारी बैंड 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 बजाने वाला डीजे हो।
कृपया डीजे के सामने से हट जाए। Speaker check.
आज भीमा तुम्हारे इस कुरुक्षेत्र में खड़ा होकर महाभारत का ऐलान करता है। चाहे जितने चक्रव्यूह बना लो, तुम्हारा अंत मेरे ही हाथों लिखा है।
D J Deep remix.
पिस्तौल चलाने का मौका मैं तुम्हें भी दूंगा ठाकुर, लेकिन आज नहीं। इंतजार करो, मैंने भी सात साल इंतजार किया है।
Sanjoy sound present Lankagarh থেকে লঙ্কাগড়।